আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো আমাদের রিচ এংগেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে সেই বিষয় নিয়ে, ভিউ বাড়তেছে না সেই বিষয় নিয়ে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটা একটু টাইমলাইনে রেখে দিবেন। আমাদের রিচ এঙ্গেজমেন্টটা নিয়ে আগে আমি একটু কথা বলে নেই। রিচ এঙ্গেজমেন্টটা হলো পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পেজের গুরুত্বপূর্ণ বিষয়টা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু পেজটা ঠিকভাবে আমরা সামনের দিকে আগে নিয়ে যেতে পারবো না। তো আমাদের যদি সামনের দিকে আগে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই পেজের রিচ এঙ্গেজমেন্টটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আমার আপনার রিচ এংগেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে সেটার কয়েকটা কারণ আছে। সেটা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না যে আমার রিচ এংগেজমেন্ট কেন ডাউন হয়ে যাচ্ছে। তো ডাউন তো হবেই, আপনি ঠিকঠাক মতো কাজটা করতেছেন না, আমরা ঠিকঠাক মতো কাজটা করতেছি না। ঠিকঠাক মতো কাজ না করার কারণে পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যাচ্ছে। পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো ধরে রাখতে হলে আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, আমাদেরকেই চেষ্টা করতে হবে। আমাদের ফেসবুক কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্টটা উপর দিকে তুলে দিয়ে যাবে না। তা আমাদের তুলে নিতে হলে অবশ্যই আমাদেরকে পেজের যে কাজগুলো আছে সেটা আমাদের মন দিয়ে করতে হবে। আমি প্রথমে একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরি। বিষয়টা হলো, আমরা সবসময় আবেগের বশে দেখা যায় যে এক জায়গায় গেছি, আমরা অনেকগুলো ভিডিও করে ফেলছি, তো ভিডিওগুলো ঠাস ঠাস করে আপলোড করে দিচ্ছি। দেখা যায় 10টা 12টা 15টা ভিডিও আপলোড করে দিচ্ছি। তো আপলোড করছেন ভালো কথা, তো একটা সবারই একটা ডিসিপ্লিন আছে, ডিসিপ্লিন মতো কাজ করতে হবে। আপনি সাপোজ ধরেন এক জায়গায় দাওয়াত খাইতে গেলেন, সাপোজ দাওয়াত খাইতে গিয়া আপনি তো 3 দিনের খাবার একবারে খাইতে পারবেন না। একবারে খাইতে পারবেন? আপনার তো এক বেলা বা এক ওক্তের খাবারটা আপনাকে খেতে হবে। তো সেরকম ফেসবুকেও আপনি যদি একদিনে 3 দিনের খাবার একবারে খেয়ে ফেলেন, তো বাকি দিনগুলো তো আপনাকে অসুস্থ হয়ে পড়তে হবে, হয়তো পেট খারাপ হবে, তা না হলে আপনার সমস্যা হয়ে যাবে, আর খাবার প্রতি রুচি থাকবে না। তো ঠিক সেরকমই আপনারা ফেসবুকে ভিডিওগুলা একদিনে ভিডিও বলেন, ক্যাপশন বলেন, পিকচার বলেন, একদিনে সবগুলো আপলোড করবেন না। সেটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে যে আজকে আমি 4টা করলাম, আগামী দিনও 4টা করবো। তো এরা 28 দিনের হিসাব হয় ফেসবুকে, 28 দিনের হিসাবটা ফেসবুক করে রাখে। তো আপনারা সি ড্যাশবোর্ডে গিয়ে রিচ এঙ্গেজমেন্টের উপরে সি ওয়ালে ক্লিক করে দেখতে পারবেন যে আপনি নেক্সট প্রিভিয়াস 28 দিন আর লাস্ট 28 দিনে কতগুলো ভিডিও আপলোড করছেন। যদি দেখেন যে প্রিভিয়াস 28 দিনে আপনার আছে 150 ভিডিও আর লাস্টের 28 দিনে আছে আপনার 100 ভিডিও, তাহলে 50টার গ্যাপ পড়ে গেছে। 50টা গ্যাপ পড়া মানেই এখানে আপনার রিচ এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে গেল। তো আমরা চেষ্টা করব যে প্রতিদিন যে 4টা 5টা যাই ভিডিও আপলোড করি, এটা ধারাবাহিকতা প্রতি 28 দিনের ভিতরে একটা সমঝোতা রাখবো। একদিনে বেশি করব না, আর একদিন কম করব না। হয়তো ব্যস্ততার কারণে আমরা করতে পারি না, কিন্তু সেটার ধারাবাহিকতাটা আমাদের বজায় রাখতে হবে, তাহলে আমাদের পেজের রিচটা ঠিক থাকবে। আর এঙ্গেজমেন্টটা কিন্তু পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের সবসময় চেষ্টা করতে হবে যারা আমাদেরকে কমেন্ট করছে তাদের কমেন্টের প্রত্যেকটার রিপ্লাই দেওয়া। রিপ্লাইয়ের মাধ্যমে আমাদের এঙ্গেজটা কিন্তু বেড়ে যায়। আপনারা একটু করে দেখেন, করে দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।